নমস্কার, Suswadu Rannar Ghar আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজ আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন।
প্রথমে আমি বেগুন নিয়ে নেব, তারপর গোল গোল করে কেটে নেব আর তার উপরে এরকম ছুরি দিয়ে দাগ দিয়ে নেব। এবারে লবণ ও হলুদ দিয়ে খুব ভালো করে মেখে পাঁচ মিনিট মতো রেস্টে রেখে দেব। বেগুন অনেকেই পছন্দ করেন না, তো এইভাবে যদি একবার বানিয়ে দিতে পারেন সে প্রত্যেক সপ্তাহে অন্তত একবার করেও বলবে যে আমার বেগুন চাই। এই বেগুনটা খেতে ভীষণই ভালো লাগে। এইভাবে মেখে রেস্টে রেখে দেব। এবারে এদিকে আমি ধনে পাতা নিয়েছি, একটু বেশি পরিমাণে কিন্তু ধনে পাতাটা নিয়ে নিতে হবে। একটু ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবারে দিয়ে দেবো চারটে কাঁচা লঙ্কা। এখানে একটা টমেটো টুকরো করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। এখানে বারো থেকে তেরো ক রসুন আমি এখানে দিয়ে দিয়েছি। রসুন ও ধনে পাতার পরিমাণটা একটু বেশি দেবেন, তাতে খেতে বেশি ভালো লাগবে। জল দেব না, কিন্তু একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এবারে বেগুনগুলো ভেজে নেব। যখনই আপনারা বেগুন ভাজবেন পাঁচ মিনিট আগে থেকেই লবণ, হলুদ আর সামান্য একটু চিনি দিয়ে এটা খুব ভালো করে ম্যারিনেট করে রেখে দিতে পারেন। এতে বেগুনগুলো খেতে ভীষণই ভালো লাগে। বেগুনগুলো ভেজে নিয়েছি। এবারে ওই কড়াইয়ের মধ্যে আমি এক টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো কালো জিরা, এক চামচ কালো জিরা দিয়ে এবারে দিয়ে দেবো সেই ধনে পাতার পেস্ট। এবারে ভালো করে কষিয়ে নিয়ে এই ধনে পাতার থেকে যে জলটা ছাড়বে সেটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যাদের মনে হচ্ছে যে আমি এখানে বেগুনটা ছাঁকা তেলে ভেজেছি, তো তারা একটু অল্প তেলে দিয়ে হালকা একটু জলে ছিটে দিয়ে বেগুনটাকে সিদ্ধ করে নিতে পারেন। এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ ও লবণ। এবারে দিয়ে দেবো গোটা ধনে তেতো করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আপনারা চাইলে ধনে গুঁড়োও দিতে পারেন, তো এইভাবে দিলে টেস্টটা একটু বেশি লাগবে। আবারও একটু ভালো করে কষিয়ে নেব। এটা যত ভালো করে কষবেন দেখবেন খেতে ততটাই বেশি ভালো লাগছে। দেখুন, আর এই ধনে পাতা থেকে তেলটাও কিন্তু ছেড়ে দিয়েছে। এবারে যে পাত্রে আমি ধনে পাতার পেস্ট রেখেছিলাম সেই পাত্রটায় জল দিয়ে সেটা দিয়ে দিলাম। এটা পরিমাণ মতো দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দেবেন। হালকা একটু নেড়ে দেব, তারপরে ফুটতে দেব। ফুটে উঠলেই আমি বেগুনগুলো দিয়ে দেব। আবার দেখবেন জলের পরিমাণটা খেয়াল রাখবেন, জলটা বেশি পড়ে গেলে পাতলা হয়ে গেলে কিন্তু ভালো লাগবে না। এরকম গ্রেভি গ্রেভি থাকতে হবে। ধনে পাতা বাটা আমরা ভীষণ শুকনো খাই, তো এটা একটু গ্রেভি হবে, কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। একবার হলেও ট্রাই করার অনুরোধ রইল। আজকে আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক করবেন। এবারে ঢাকা দিয়ে দেব, দু মিনিট মতো হতে দেবো। দু মিনিট পরে আমি ঢাকাটা তুলে নিলাম। যেহেতু ভাজার সময় বেগুনটা আমার সিদ্ধ হয়ে আছে, ওই কারণে এখানে আমি দু মিনিট ঢাকা দিয়ে দিলাম, তার বেশি কিন্তু রাখবো না। এবারে একবার উল্টে দেব, বেগুনগুলো সব উল্টে দেব। আমাকে আর মুখে বলতে হবে না যে এটা কতটা সুস্বাদু হয়েছে। আর স্পেশালি যারা ধনেপাতা বাটা পছন্দ করেন তাদের জন্য এই রেসিপিটি।
একবার হলেও ট্রাই করবেন আর কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে ভুলবেন না। গ্যাসটা অফ করে আমি এবারে পরিবেশন করব। রুটি, পরোটা আপনারা সব কিছুর সঙ্গেই খেতে পারেন, তো গরম ভাতের সঙ্গে একটু বেশিই ভালো লাগে খেতে। আজ আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। যদি কোনো নতুন বন্ধু আমার এই ভিডিওটি দেখেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।